হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি ক্লাস ইলেভেন স্টুডেন্টদের জন্য সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ এডুকেশন যাদের রয়েছে তাদের জন্য। তো তোমরা অলরেডি আমি সিলেবাসটা তো আলোচনা করে দিয়েছি। এখন আমি গ্রুপ ডি এর, অর্থাৎ এখান থেকে তোমাদের দশ নম্বরের তো প্রশ্ন আসবে। তো গ্রুপ ডি এর একেবারে দেখবে ভারতের শিক্ষার ঐতিহাসিক বিকাশ, এখান থেকে যে তোমার রয়েছে বিভিন্ন প্রাক স্বাধীন সময়কালের যে বিভিন্ন অ্যাক্ট গুলো রয়েছে বা বিভিন্ন উডের ডেসপ্যাচ, মানে মেকলে মিনিট, হান্টার কমিশন, তো এইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, আঠারোশো তেরো সালের শিক্ষা বিষয়ক সনদটি উল্লেখ করো, এর গুরুত্ব ত্রুটি আলোচনা করো। আঠারোশো তেরো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সময়টি ছিল মিশনারিদের প্রচেষ্টার গৌরবময় যুগ। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট যখন সনদ আইনটি উপস্থাপিত করে, তখন জনমতের চাপে আইনের তেতাল্লিশ নম্বর ধারায় ব্রিটিশ ভারতে শিক্ষা বিস্তারের জন্য একটি শর্ত উল্লেখ করা হয়। এখানে বলা হয় যে বৎসরের কম পক্ষে এক লক্ষ টাকা ভারতীয় সাহিত্যের পুনরুজ্জীবন, উন্নয়ন ও দেশীয় শিক্ষিতদের উৎসাহ প্রদান এবং ব্রিটিশ ভারতের অধিবাসীদের মধ্যে বিজ্ঞান শিক্ষার প্রবর্তন ও প্রসারের জন্য কোম্পানি ব্যয় করবে। এই ধারায় দুটি অংশ সংযোজিত হয়। একটি অংশ হলো সাহিত্যের পুনরুজ্জীবন, উন্নয়ন ও ভারতীয় শিক্ষিতদের উৎসাহ প্রদান, এবং অপর অংশটি হলো ভারতের ব্রিটিশ শাসিত অঞ্চলের অধিবাসীদের মধ্যে বিজ্ঞান শিক্ষার প্রবর্তন ও প্রসারণ। দেখো গুরুত্ব, এই সনদ আইনের গুরুত্ব অপরিসীম। ভারতীয় শিক্ষার ইতিহাসে এই সনদ আইন নতুন অধ্যায় সূচনা করে। এতদিন যে নীতি অনুসরণ করা হয়েছিল তা পরিবর্তন সাধন ঘটে। প্রথম কোন সরকারি উদ্যোগের সূচনা হয়, তাই এর প্রভাব ও গুরুত্ব অপরিসীম। আধুনিক ভারতের পাশ্চাত্য শিক্ষার ভিত্তি ছিল এই চার্টার অ্যাক্ট, আর পরবর্তীকালে এর উপর ভিত্তি করেই সারা ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটেছে। সনদ আইনের তাৎপর্য দিকগুলি উল্লেখ করা হলো, অর্থাৎ গুরুত্ব বা তাৎপর্য বলতে পারো। প্রথমত দেখো কি বলছে, এই আইনের বলে আংশিকভাবে হলেও শিক্ষার বিষয়ে রাষ্ট্রের দায়িত্ব স্বীকৃত হয়, যেটা আগে ছিল না, তো রাষ্ট্রের দায়িত্ব স্বীকৃত হয়। দু নম্বর, শিক্ষা খাতে প্রতি বছর মানে শিক্ষা খাতে প্রতি বছর এক লক্ষ টাকা করে খরচের জন্য মঞ্জুর করা হয়। তিন নম্বর, তেতাল্লিশ নম্বর ধারাটি কার্যকর করার জন্য একটি কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়। নেক্সট, সনদ আইনের ফলে ভারতের শিক্ষার প্রসারের ক্ষেত্রে সরকারি উদ্যোগ, বেসরকারি উদ্যোগ এবং মিশনারি উদ্যোগ গ্রহণ করা মানে শুরু হয়। নেক্সট দেখো, এই আইনের ফলে মিশনারিদের আরো অধিক উদ্যমে ধর্মপ্রচার এবং পাশ্চাত্য শিক্ষার প্রসারের অগ্রসর হয়।
এবার দেখো ত্রুটি, না এই চার্টার অ্যাক্টের ত্রুটি কি ছিল? সনদ আইনের শিক্ষা সংক্রান্ত ধারার ব্যাখ্যা নিয়ে পরবর্তী সময়ে এক জটিলতার সৃষ্টি হয়। আইনটি সুস্পষ্ট নির্দেশের অভাবে যে সমস্ত ত্রুটি দেখা দেয় তা হলো সাহিত্যের পুনরুজ্জীবন ও উন্নয়ন বলতে ভারতীয় সাহিত্যের সাহিত্য না পাশ্চাত্য সাহিত্য এর উন্নয়নকে বোঝায় তা কিন্তু স্পষ্ট করে এখানে বলা হয়নি। নেক্সট, বিজ্ঞান শিক্ষার প্রবর্তন ও প্রসারের ক্ষেত্রে বিজ্ঞান না পাশ্চাত্য বিজ্ঞানে অনুশীলন করা হবে তাও স্পষ্ট করে এখানে বলা হয়নি। শিক্ষার মাধ্যম ইংরেজি হবে না দেশীয় হবে তাও কিন্তু এখানে বলা হয়নি। সাহিত্য বলতে ইংরেজি সাহিত্য না বাংলা সাহিত্য সেই কথাও সুস্পষ্ট করে এখানে বলা হয়নি। সনদ আইনের উপর মানে উপরোক্ত যে ত্রুটির জন্য পরবর্তীকালে শিক্ষার ক্ষেত্রে নানা সমস্যার সৃষ্টি হলেও এর মূল্য ভারতীয় শিক্ষার ইতিহাসে কিন্তু এক গুরুত্বপূর্ণ বিষয়। এর ফলশ্রুতি হিসেবে এদেশে পাশ্চাত্য শিক্ষার মানে বিস্তারের পথ অনেকখানি সুগম হয় এবং পাশ্চাত্য শিক্ষার প্রসার এবং ঊনবিংশ শতকের ভারতীয় সমাজে নবজাগরণের ক্ষেত্রে এই সনদ আইন এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি একটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হলো যে চার্টার অ্যাক্ট যে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সেখানে কি মেন ব্যাপারটা কি বলা হয়েছে এবং এর গুরুত্বটা কি আর ত্রুটিটা কি। এই কনসেপ্ট জানলে টু মার্কসের কোশ্চেনও তোমরা কিন্তু নিজের মতন করে লিখতে পারবে। চলো নেক্সট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। দেখো নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আঠারোশো চুয়ান্ন সালে গঠিত উডের ডেসপ্যাচের প্রধান সুপারিশগুলি লেখো। ভারতীয় শিক্ষার ইতিহাসে উডের ডেসপ্যাচের কি মানে উডের ডেসপ্যাচ কি কি ম্যাগনা কার্টা বলা যায়, আলোচনা করো। দেখো আঠারোশো তেরো খ্রিস্টাব্দের আহ সনদ আইনের পর থেকে ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে শিক্ষার গতি, প্রকৃতি ও পদ্ধতি নিয়ে আহ নানা সমস্যা, মতবাদ, পরীক্ষা নিরীক্ষা চলছিল। এর প্রায় চল্লিশ বছর পর শিক্ষার বিভিন্ন মানে শিক্ষার মানে বিভিন্ন শিক্ষানীতির মূল্য ও কার্যকারিতা বিচার করার প্রয়োজনীয়তা অনুভূত হয়। ঠিক আছে, তো আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সনদ নথিকরণ করার সময় কোম্পানি ভারতের শিক্ষা ব্যবস্থার তথ্য মানে তথ্যানুসন্ধান নির্দেশ দেন। এর ফলে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ইতিহাসের প্রসিদ্ধ সুদীর্ঘ শিক্ষা নির্দেশ প্রকাশিত হয়। এর সভাপতি উড সাহেবের নামে মূল্যবান শিক্ষা নির্দেশ হয়েছিল বলেই তা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। পরবর্তীকালে সমগ্র শিক্ষা ব্যবস্থার এর দ্বারাই কিন্তু প্রভাবিত হয়েছিল। উদ্দেশ্য, ডেসপ্যাচে প্রথমেই উদ্দেশ্য সম্পর্কে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, দেখো ভারতে প্রয়োজনীয় পাশ্চাত্য জ্ঞান সম্প্রসারিত মানে সম্প্রসারিত করা। এই পাশ্চাত্য জ্ঞান শুধু তাদের বৌদ্ধিক বিকাশ ঘটবে তাই নয়, তাদের মধ্যে নৈতিক চরিত্র গঠন করবে। এই শিক্ষা হচ্ছে বিশ্বাসী এবং দক্ষ কর্ম মানে কর্মচারী তৈরি করবে। দেশের অফুরন্ত প্রাকৃতিক সম্পদের ব্যবহার সম্বন্ধেও তারা সচেতন হতে সমর্থন করবে। নেক্সট, প্রাচ্য শিক্ষা। উডের ডিসপ্যাচে পাশ্চাত্য জ্ঞানের প্রসার দিকেই অভিমত প্রকাশ করা হয় এবং প্রাচ্য ভাষা শিক্ষার ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক মূল্যকে স্বীকার করে নেওয়া হয়। শিক্ষার মাধ্যম। ঔপনিবেশিক স্বার্থ সিদ্ধি করার উদ্দেশ্যে ব্রিটিশ ভারতে ব্যবসা বাণিজ্যের আইন, আদালত ও প্রশাসনের কাজে ইংরেজি ভাষা অত্যন্ত প্রয়োজন। তাই শিক্ষার মাধ্যম বিষয় হিসেবে ইংরেজি শিক্ষাদান আবশ্যক করা হয় এখানে। নেক্সট দেখো, শিক্ষা বিভাগ প্রতিষ্ঠা। এই ডেসপ্যাচে বাংলা, বম্বে, মাদ্রাজ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এই পাঁচটি স্থানে একটি করে পৃথক শিক্ষা বিভাগ স্থাপন করার নির্দেশ শিক্ষা বিভাগ স্থাপন করার নির্দেশ দেওয়া হয়। এই বিভাগগুলির ভারপ্রাপ্ত হবেন একজন জনশিক্ষা আধিকারিক বা director of public instruction. Next সুপারিশ দেখো, বিশ্ববিদ্যালয় স্থাপন। ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য এই দলিল কলকাতা, বোম্বাই, মাদ্রাজ একটি করে মোট তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার সুপারিশ করা হয়। লন্ডন বিশ্ববিদ্যালয় আদর্শে এই বিশ্ববিদ্যালয়গুলিকে গঠন করার কথা উল্লেখ করা হয়। নেক্সট, জনশিক্ষা বিস্তার। ডেসপ্যাচে স্বীকার করা হয় যে জনশিক্ষা অবহেলিত হয়েছে। সারা দেশে উচ্চবর্ণের শিক্ষার জন্য যত টাকা খরচ করা হবে তা সাধারণ মেয়েদের জন্য খরচ করা হয়নি। সেই জন্য জনগণের মধ্যে শিক্ষা বিস্তারের চেষ্টা করতে হবে। তাই বেশি করে হাই স্কুল, মিডল স্কুল ও মানে প্রাসঙ্গিক যে স্কুল তৈরি করার কথা বলা হয়। অনুদান ব্যবস্থা। ডেসপ্যাচে কয়েকটি শর্ত সাপেক্ষ বেসরকারি শিক্ষা ব্যবস্থা অনুদান দেওয়ার ব্যবস্থার কথা বলা হয়। যে সকল বেসরকারি বিদ্যালয় গড়ে উঠবে তারা সরকারের কাছে আবেদন জানাবে। সেই আবেদনের ভিত্তিতেই পরিদর্শকেরা বিদ্যালয়ে পরিদর্শন করবে। উপযুক্ত পরিকাঠামো, শিক্ষক শিক্ষার্থী থাকলে এবং সরকারের নির্দিষ্ট শর্তগুলি মেনে চললে বিদ্যালয়কে বাৎসরিক অর্থ সাহায্য করা হবে। শর্তগুলো কি ছিল না, ধর্মনিরপেক্ষ শিক্ষা দিতে হবে, স্থানীয় জনসাধারণকে বিদ্যালয়ে পরিচালনার ভার দিতে হবে, শিক্ষার্থীদের কাছ থেকে সামান্য বেতনও নিতে হবে। নেক্সট দেখো না, শিক্ষক শিক্ষণ। উডের ডেসপ্যাচে শিক্ষক শিক্ষণের প্রয়োজনীয়তার উপরে সবিশেষ গুরুত্ব আরোপ করার কথা বলা হয়। বিভিন্ন স্তরে অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক শিক্ষকদের জন্য পৃথক পৃথক শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান এবং নর্মাল স্কুল প্রতিষ্ঠার কথাও কিন্তু বলা হয়। বিভিন্ন অন্যান্য সুপারিশগুলো ছিল উপরিউক্ত সুপারিশগুলো ছাড়াও, যেমন ধরো বৃত্তি শিক্ষা, নারী শিক্ষা, মুসলিম শিক্ষা, ধর্মনিরপেক্ষ শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়। তো উডের ডেসপ্যাচে মানে ভারতবর্ষের শিক্ষার ইতিহাসে একটা বিশেষ বলতে পারো গুরুত্বপূর্ণ বিষয়। মোটামুটি এটাকে আমরা যে উডের ডেসপ্যাচের যে প্রধান সুপারিশগুলো নিয়ে আলোচনা করে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমাদের কোনো আর বুঝতে কোনো অসুবিধে নেই। খালি এখানে এই যে ইতিহাসে মানে উডের ডেসপ্যাচকে কি ম্যাগনা কার্টা বলা হয়, এটা আলোচনা আর করিনি, জাস্ট খালি সুপারিশটাই আমি ডিসকাস করে দিয়েছি, ঠিক আছে? দেখো নেক্সট প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লর্ড কার্জনের শিক্ষানীতি আলোচনা করো এবং এই পরিপ্রেক্ষিতে তার শিক্ষানীতি মূল্যায়ন করো। দেখো কি বলছে, ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ভারতের শিক্ষাক্ষেত্রে দুটি পরস্পর বিরোধী ধারা যুগের উপযোগী হয়ে কাজ করছিল। একদিকে যেমন পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটতে শুরু করেছিল, তেমনি অন্যদিকে এই শিক্ষার অসারতার বিরুদ্ধে বিক্ষোভও শুরু হয়। এই সময় বিখ্যাত প্রতিষ্ঠান ছাড়াও বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়, কিন্তু পরীক্ষা কেন্দ্রিক একমুখী শিক্ষা প্রসারের ফলে শিক্ষার মানের অবনতি ঘটতে থাকে। সরকার যখন দ্রুত প্রসার তথা চাকুরি সংস্থানের অক্ষমতায় ভীত, অথচ দেশবাসী তখন শিক্ষা প্রসারের জন্য ব্যগ্র, সেই অবস্থায় দেশে বড়লাট হয়ে আসেন লর্ড কার্জন। তো সিমলা সম্মেলন দেখো উনিশশো এক কি বলছে, লর্ড কার্জন উনিশশো এক সালে সিমলায় এক শিক্ষা সম্মেলনের ব্যবস্থা করেন। দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে সম্মেলনে মানে সম্মেলনে আলোচনা হয়। সম্মেলনে একশো পঞ্চাশটি প্রস্তাব গ্রহণ করা হয়। এই সম্মেলনে বলা হয় মানে মাধ্যমিক এই সম্মেলনে বলা হয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় অগ্রগতি ঘটলেও তা সার্বজনীন রূপ পায়নি। মানে নেক্সট কি বলেছে না, মেয়েদের শিক্ষার দিকটি বিশেষভাবে অবহেলিত হয়েছে। আর নেক্সট কি বলছে না, পরীক্ষা ব্যবস্থার ত্রুটির ফলে শিক্ষার লক্ষ্যেও পৌঁছানো সম্ভব হয়নি। এটা একটু নাম্বারিংটা ভুল আছে, এটা তিনটে হবে, ঠিক আছে। দেখো বিশ্ববিদ্যালয় কমিশন গঠন না, সিমলার শিক্ষা সম্মেলনের প্রস্তাব অনুযায়ী উনিশশো দুই খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হয়। তিনি বলেন স্কুল কলেজ প্রতিষ্ঠার চেয়ে পুরাতনগুলির মানোন্নয়ন করা হবে দরকার, মানোন্নয়ন করা দরকার। বিশ্ববিদ্যালয় কমিশন গঠন সিমলা শিক্ষা সম্মেলন প্রস্তাব অনুযায়ী উনিশশো দুই খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হয়। তিনি বলেন যে স্কুল কলেজ প্রতিষ্ঠানের চেয়ে পুরাতনগুলির মানোন্নয়ন করা দরকার। সেনেটের সদস্য সংখ্যা পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে একশোর মধ্যে নির্দিষ্ট করা এবং পাঠ্যক্রম নির্ধারণ এবং পাঠ পরিচালনার জন্য শিক্ষক প্রতিনিধি সহ বোর্ড অফ স্টাডি শিক্ষক প্রতিনিধি সহ বোর্ড অফ স্টাডি গঠনের জন্য সুপারিশ করেন। কলেজের বিশ্ববিদ্যালয়ের কমিশন গঠন সিমলা শিক্ষা সম্মেলন প্রস্তাব অনুযায়ী উনিশশো দুই খ্রিস্টাব্দে। দেখো নেক্সট আলোচনা করব লর্ড কার্জনের শিক্ষানীতি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, লর্ড কার্জনের শিক্ষানীতি। দেখো ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ভারতের শিক্ষাক্ষেত্রে দুটি পরস্পর বিরোধী ধারা যুগের উপযোগী হয়ে কাজ করছিল। একদিকে যেমন পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটতে শুরু করেছিল, তেমনি অন্যদিকে শিক্ষার অসারতার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। এই সময় বিখ্যাত প্রতিষ্ঠান ছাড়াও বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়, কিন্তু পরীক্ষা কেন্দ্রিক একমুখী শিক্ষা প্রসারের ফলে শিক্ষার একটা মানের যে অবনতি ঘটতে থাকে। সরকার যখন দ্রুত প্রসার তথা চাকরি সংস্থানে অক্ষমতার ভীত, অথচ দেশবাসী তখন শিক্ষা প্রসারের জন্য ব্যগ্র, ঠিক সেই পরিস্থিতিতে বড়লাট হয়ে আসেন লর্ড কার্জন।
দেখো, সিমলা সম্মেলন উনিশশো এক। লর্ড কার্জন উনিশশো এক সালে সিমলায় এক শিক্ষা সম্মেলনের ব্যবস্থা করেন। দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে সম্মেলন আলোচনা করা হয়। সম্মেলনে একশো পঞ্চাশটি প্রস্তাব গ্রহণ করা হয়। এই সম্মেলনে বলা হয়, মাধ্যমিক এবং উচ্চ শিক্ষায় অগ্রগতি ঘটলেও তা সার্বজনীন রূপ পায়নি। মেয়েদের শিক্ষার দিকটি বিশেষভাবে অবহেলিত হয়েছে। পরীক্ষা ব্যবস্থার ত্রুটির ফলে শিক্ষার লক্ষ্যেও কিন্তু পৌঁছানো সম্ভব হয়নি। বিশ্ববিদ্যালয় শিক্ষা মানে কমিশন গঠন। বিশ্ববিদ্যালয় কমিশন গঠন। সিমলা শিক্ষা সম্মেলন প্রস্তাব অনুযায়ী উনিশশো দুই খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হয়। তিনি বলেন, স্কুল কলেজ প্রতিষ্ঠার চেয়ে পুরাতনগুলির মানোন্নয়ন করা দরকার। সেনেটের সদস্য সংখ্যা পঞ্চাশ থেকে একশোর মধ্যে নির্দিষ্ট করা এবং পাঠ্যক্রম নির্ধারণ ও পাঠ পরিচালনার জন্য শিক্ষক প্রতিনিধি সহ বোর্ড অব স্টাডি গঠনের জন্য সুপারিশ করেন। কলেজ শিক্ষা সম্পর্কে কমিশন বিস্তৃত সুপারিশ পেশ করেন। বিশ্ববিদ্যালয় আইন উনিশশো চার। কমিশন রিপোর্টের ভিত্তিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সীমা স্থির করে দেওয়া হয় এবং উনিশশো চার খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় আইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় পরিমার্জন ও পুনর্গঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য ও দায়িত্ব নির্ধারিত হয়। নেক্সট হচ্ছে অনুদানের সুপারিশ। কি বলছে না, উনিশশো চার খ্রিস্টাব্দ থেকে বিশ্ববিদ্যালয়গুলিকে সরকারি সাহায্য দেওয়ার দেয়া হয়। কারিগরি শিক্ষা মানে কৃষ্টি, সাধারণ শিক্ষা, প্রাথমিক শিক্ষা প্রভৃতির জন্য পৃথক পৃথক অর্থ বরাদ্দ করা হয়। মাধ্যমিক শিক্ষা সম্পর্কে সুপারিশ। লর্ড কার্জন মাধ্যমিক স্তরে মাতৃভাষা এবং ইংরেজি শিক্ষার উন্নয়নের কথাও বলেন। বিজ্ঞান শিক্ষা, উন্নত শিক্ষক ও শিক্ষণ পাঠ্যক্রমের বহুমুখীনতা এবং স্কুল ফাইনাল অথবা স্কুল লিভিং সার্টিফিকেট পরীক্ষার জন্য আরো ব্যাপকভাবে বি কোর্সের কথাও তিনি বলেন। মাধ্যমিক সরি প্রাথমিক শিক্ষা সম্পর্কে সুপারিশ। প্রাথমিক শিক্ষায় আশানুরূপ উন্নতি না করলে তিনি বলেন, প্রাথমিক শিক্ষার সক্রিয় প্রসার ঘটানো রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। প্রাদেশিক রাজস্ব এবং জেলা বোর্ডের তহবিল থেকে কিছু অর্থ প্রাথমিক শিক্ষার জন্য ব্যয় করার সুপারিশ করেন। এছাড়া তিনি পাঠ্যক্রমের উন্নয়ন ও শারীর শিক্ষা প্রভৃতি পাঠ ইত্যাদি সুপারিশ করেন। নেক্সট বলছে অন্যান্য সুপারিশ। লর্ড কার্জন চিকিৎসা শাস্ত্রে এবং ইঞ্জিনিয়ারিং পাঠেও উন্নতির কথা বলেন। নারী শিক্ষার জন্য বরাদ্দ অর্থের কথাও তিনি বলেন। এছাড়া পশুপালন, বন্য সংরক্ষণ এবং হচ্ছে কৃষি শিক্ষার সূচনার কথা তিনি বলেন। লর্ড কার্জনের শিক্ষার মূল নীতিগুলি নীতি বলতে বোঝায় যে শিক্ষার আদর্শ কিংবা কাঠামোর কোনো মৌলিক সংস্কার তিনি করেননি। তিনি শিক্ষাক্ষেত্রে উন্নত পাঠ্যক্রম মাতৃভাষার উপরে গুরুত্ব দিয়েছেন। ধর্মনিরপেক্ষ নীতিকথা, বিজ্ঞান শিক্ষা বিশেষীকরণের কথাও বলেন। বিশ্ববিদ্যালয় সম্পর্কেও বিস্তারিত সুপারিশ করেন।
যে পদ্ধতিতে লর্ড কার্জন তার শিক্ষানীতি প্রয়োগ করতে চেয়েছিলেন তা সুস্থ মনে মেনে নেওয়া ছিল জাতীয়তাবাদী ভারতের পক্ষে অসম্ভব। বস্তুত দক্ষ প্রশাসনিক হলেও কার্জন ছিলেন গোঁড়া সাম্রাজ্যবাদী। তবে আবেগহীনভাবে বিচার করলে লর্ড কার্জনের শিক্ষা সংস্কারে বহু দিকে কিন্তু প্রশংসার দাবি রাখে। তাহলে আমরা আলোচনা করলাম চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো খ্রিস্টাব্দে, এছাড়া আলোচনা করলাম আহ উডের ডেসপ্যাচ খুবই গুরুত্বপূর্ণ আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আর লর্ড কার্জনের যে শিক্ষার ক্ষেত্রে যে নীতি, ঠিক আছে, এই তিনটে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তো সহজ করে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে এডুকেশনে আরো উত্তর নিয়ে এভাবে আলোচনা করব। তো সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।